রাত তিনটার সময় এনুচার ওই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্স করে আর বলে আইন শৃঙ্খলা তার ফ্যাক্টরিটা পুষিয়ে নারী ধর্ষণের ফ্যাক্টরি হত্যার ফ্যাক্টরি লুটপাটের ফ্যাক্টরি ডাকাতির ফ্যাক্টরি খুনির ফ্যাক্টরি সে সেই ফ্যাক্টরি খুলে বসে এখন যখন দেখতে যে শত শত নারী ধর্ষিত হচ্ছে শত শত বাড়িঘর লুটপাট হচ্ছে কোটি কোটি স্থাপনা যখন ধ্বংস হয়ে যাচ্ছে উনি খুব স্যাটিসফাইড কাজে এই এই ফ্যাক্টরি বন্ধ করতে হবে এই স্যাটিসফ্যাক্টরি আমাদের উপদেশটা লে যে জাহাঙ্গীর তার হাত থেকে এবং তার যে ওস্তাদ জঙ্গিবাদী ইউনুস এদের এবং তার উপদেশটা আর ওই সম্ভব নয় এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে তার জন্য প্রত্যেকে যা যা কিছু আছে সব নিয়ে তৈরি থাকতে হবে সাধারণ মানুষের কাছে যেতে হবে দোকানপা থেকে শুরু করে শ্রমিক কৃষক নারী সমাজ এমনকি আজকে মসজিদ ভাঙা দরগা শরীফ ভাঙা পীর মাসাইদের ওলামাদের তাদেরকে অপমান করা তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে সব শ্রেণী পেশা মানুষের সাথে যোগাযোগ করে সবাইকে নিয়ে বাটে নেমে এদেরকে তাড়াতে হবে এবং তা না এদেরকে এদের বিচার করবো আমরা প্রত্যেকের বিচার করব। সেই বিচার করার জন্য সবাইকে সর্বশক্তি দিয়ে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি